যারা বলছেন যে আমরা লগ ইন করতে পারছি না, আমাদের পরিচয়পত্র হারিয়ে গেছে, বাকি সব চিন্তা করবেন না। যদি আপনি লগ ইন করতে না পারার কারণে জরিপটি করতে না পারেন, তাহলে আপনার কিছুই হবে না, আপনার অ্যাকাউন্টের কিছুই হবে না, সবকিছু ঠিক আছে বন্ধুরা, তাই আতঙ্কিত হবেন না। স্পষ্টতই যখন আমরা এগিয়ে যাব তখন এই সবকিছু করার এবং সংশোধন করার একটি উপায় থাকবে। কিন্তু যতদূর জরিপের কথা আসে, যদি আপনি এটি করতে না পারেন, চিন্তা করবেন না, ঠিক আছে, এটি আপনাকে প্রভাবিত করছে না, এটি আপনার অ্যাকাউন্টকে প্রভাবিত করার জন্য নয় এবং যেমন আমি আগে বলেছি, এটি একটি জরিপ, এটি একটি আনুগত্য পরীক্ষা নয়। ঠিক আছে, তাই আমাদের খুব সচেতন থাকা উচিত যে আপনি আপনার মতামত সম্পর্কে সৎ থাকুন। পেয়েছি। গত কয়েকদিন ধরে আমি অ্যাশ থেকে বেশ কয়েকটি টেক্সট এবং ভয়েস মেল। জরিপের জনপ্রিয়তা দেখে আমি খুব খুশি হয়েছি এবং আমি নিশ্চিত যে সে ও করবে। তার কাছ থেকে যখন আমরা পরবর্তীতে শুনব, তখন আমাদের কাছে তার সমস্ত বিশ্লেষণাত্মক তথ্য নিয়ে আসবেন। এর মানে কি আমার মনে হয় খুব শীঘ্রই একটি পাবলিক ওয়েবিনার ওয়েবিনার হবে? হ্যাঁ, আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না কেন এমন হবে না। যখন এটি ঘটবে আমরা জানি না। স্পষ্টতই আমাদের এর জন্য অ্যাশের জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু সমস্ত ইঙ্গিত হলো যে এটি ঘটবে। আমি অবাক হব না যে এই সপ্তাহে আমাদের খবরে আরও একটি পপ আপ আছে। উহ এবং এটি আবার আমাদের জরিপটি কেমন হয়েছে তার আরও বিশদ বিবরণ দিতে পারে। আপনার ওএসে লগ ইন করুন প্রতিদিন, তাই সাথে থাকুন। উহ আমি মনে করি উহ জিনিসগুলি এগিয়ে যাচ্ছে, এটি নিশ্চিত। এবং আমি মনে করি আমরা যখনই পারি তখন অবশ্যই আমাদের আপডেট করবে। আমি সত্যিই বিশ্বাস করি যে উহ জিনিসগুলি এগিয়ে যেতে শুরু করেছে, এটি আমার মতামত। উহ আমি মনে করি উহ আমি জানি যে অ্যাশ এই মুহূর্তে উত্তেজিত। হ্যাঁ, সে শব্দ করছে, শুনেছে, একটি ভয়েসমেল শুনেছে এবং সে শব্দ করছে। সে এই মুহূর্তে খুব মনোযোগী, অত্যন্ত কঠোর পরিশ্রম করছে, পিছনে এবং সামনে যাচ্ছে। জরিপের ক্ষেত্রে তার প্রযুক্তিবিদদের সাথে। উহ তিনি আমাদের সামনের দিকে যাওয়ার সমস্ত বিষয় সম্পর্কে আরও আপডেট দেবেন, তাই হ্যাঁ, পর্দার আড়ালে কিছু সত্যিই উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটছে এবং স্পষ্টতই আমাদের সিইও হলেন সেই ব্যক্তি যিনি আমাদের এই সমস্ত বিষয় সম্পর্কে আপডেট দেবেন। হুম, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই একটি ওয়েবিনার হবে। হ্যাঁ, আমার মনে হয় এটিও হবে। আমরা এর জন্য অপেক্ষা করছি এবং এটি অনেক দিন ধরে প্রথম পাবলিক ওয়েবিনার হবে, তাই আমরা যখনই এটি ঘটবে তখনই এটির জন্য অপেক্ষা করছি। জরিপ থেকে সমস্ত বিশ্লেষণাত্মক তথ্য, এবং আমি নিশ্চিত যে আমাদের সিইও আমাদের আপডেট করবেন এবং বন্ধুরা, আমি অবাক হব না। মনে রাখবেন, আমরা আর একটাও পাবো না, যদি দেখে থাকো, মনে আছে। এটা বলেছিল প্রথম জরিপটা একেবারে উপরে। প্রথম জরিপটা, ও হ্যাঁ, ইঙ্গিত দিচ্ছে যে আরও অনেক, আরও অনেক কিছু হতে চলেছে এবং আমরা অবশ্যই খুব ভাগ্যবান যে আমাদের কাছে এমন টেক টিম আছে যারা খুব অল্প সময়ের মধ্যে এরকম কিছু করতে পারে। এটা সত্যিই তাদের দক্ষতা, সুবিধাগুলি দেখায়, এমনকি কোডিং করার ক্ষমতা এবং জিনিসগুলি ঘটানোর ক্ষমতা পর্যন্ত। এবং আমি যা জানি তার মধ্যে একটি কো এই মুহূর্তে তার চারপাশে থাকা দল সম্পর্কে ভালোবাসে, চেষ্টা করছে, তার একই দৃষ্টিভঙ্গি পেয়েছে। আমাদের সিইও দ্বারা কি অর্জন করার তৈরি করছে তা তারা আমাদের সিইও কে দেয়। যখন এটি প্রস্তুত থাকে তখন এটি কাজ করবে না বা এটি বাফারিং করছে, অথবা তাদের আবার এটিতে ফিরে যেতে হবে এবং এটি পুনরায় করতে হবে বা এরকম কিছু করতে হবে। তারা আমাদের সিইওকে বিশেষভাবে বলেছে, যখন আমরা আপনাকে এটি দিই তখন এটি করা ভালো, বসো, হ্যাঁ, এবং এটি তাজা বাতাসের একটি শ্বাস, তাই না? যখন আমরা কিছু জিনিসের দিকে ফিরে তাকাই এবং পরীক্ষাকে এবং কিছু পণ্যের সাথে আমাদের যা করতে হয়েছিল তা ছাড়িয়ে যাই। তাই আমি এটি নিয়ে খুব উত্তেজিত। আমি আপনার কলমটি ফেলে দেব। ওহ হ্যাঁ, আমি সারাদিন একটু আওয়াজ শুনেছি। তুমি কি বলছো, তুমি শুনছো, এবং তারপর আমি বুঝতে পারলাম যে এটি আসছিল, আমার বলা উচিত তাকে একটা ভয়েস মেইল। সে দারুণ শোনালো, হ্যাঁ, না, সে শুনেছে, এটা সত্যিই পুরোটা, হ্যাঁ, দারুণ শোনালো, তাই না? এটাই তো ভালো খবর, তাই না? নিশ্চিত করো যে তুমি প্রতিদিন তোমার লগ ইন করো। অবাক হও না যদি আমরা খুব শীঘ্রই কিছু দেখি এবং বাইরে তাকিয়ে থাকি, ভাবি যে একটি লাইভ ওয়েবিনার আসছে। যখন মাথায় থাকে তখন অবশ্যই। ও না, তুমি একেবারে ঠিক বলেছ, এটা ঠিক। আর মনে রেখো বন্ধুরা, যদি লিলি জ্যাকসন, মনে রেখো বন্ধুরা, যদি তুমি একজন দয়ালু মানুষ খুঁজে না পাও, তাহলে একজন হও, একেবারে সহজ সহজ বন্ধুরা। তাই অনেক ধন্যবাদ, শীঘ্রই দেখা হবে।